আজকের এই দ্রুতগতির পৃথিবীতে আমরা সবাই যেন দৌড়চ্ছি, কিন্তু জানেন কি, দৌড়ালেই যে গন্তব্যে পৌঁছনো যায় তা নয়। অনেক সময় আমাদের থামতে হয়, আর থেমে নিজের মনকে এক জায়গায় রাখতে হয়। একাগ্রতা, এই ছোট্ট শব্দটার ভেতরেই লুকিয়ে আছে বড় সাফল্যের চাবিকাঠি। একদিন ভোরবেলা একটি শান্ত উদ্যানের বেঞ্চে বসেছিল জয়ন্তী। তার হাতে একটা খাতা, কিন্তু চোখ বারবার চলে যাচ্ছিল চারপাশের মানুষের দিকে। কেউ ফোনে কথা বলছে, কেউ তাড়াহুড়ো করে হাঁটছে। জয়ন্তী ভাবছিল, সবাই এত ব্যস্ত, কিন্তু কেউ কি সত্যিই মন দিয়ে কিছু করছে? ঠিক তখনই উদ্যানের মাঝখানে একজন বয়স্ক সাধু বসে ধ্যান করছিলেন। চারপাশে কোলাহল, অথচ তার মুখে অদ্ভুত এক শান্তি। জয়ন্তী দূর থেকে তাকিয়ে থাকল। তার মনে হল, শান্তি বুঝি বাইরে নয়, ভেতরে। সেই দিনই এক যুবক সাধুর কাছে এসে বলল, আমি চেষ্টা করি, কিন্তু মন স্থির রাখতে পারি না। সাধু মৃদু হেসে বললেন, তুমি কাজ করছো, কিন্তু মন অন্যখানে রেখেছ। মন যেখানে থাকে, শক্তিও সেখানেই যায়। কিছু দূরে দাঁড়িয়ে জয়ন্তী এই কথা শুনে ফেলল। তার বুকের ভেতর যেন শব্দগুলো গেঁথে গেল। আর একদিন জয়ন্তীকে দেখা গেল একটি নদীর ধারে। সে নদীর জলে তাকিয়ে দেখল, জল যত শান্ত, প্রতিচ্ছবি তত পরিষ্কার। জল নড়লেই সব ভেঙে যায়। ঠিক তখনই সে বুঝল, আমাদের মনও ঠিক এমনই, অস্থির হলে জীবনের ছবিটা আর স্পষ্ট থাকে না। শেষবারের মতো জয়ন্তীকে দেখা যায় সন্ধ্যায়। সে চোখ বন্ধ করে ধীরে শ্বাস নিচ্ছে। চারপাশের শব্দ আছে, কিন্তু মনটা আর ভাঙছে না। সে হাসল, কারণ সে বুঝে গেছে, একাগ্রতা মানে জোর করা নয়, একাগ্রতা মানে নিজেকে উপস্থিত রাখা। ঠিক তখনই আকাশের আলোয় আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ। মধুর কণ্ঠে তিনি বলেন, জয়ন্তী রায়ের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন।